আমার আরেকটা ভিডিওতে বলছি সাকিব স্ট্রংলি কামব্যাক করবে, আসলেই সাকিব কামব্যাক করছে। যখন সাকিবকে নিয়ে সমালোচনা, ILT20-তে সাকিবকে যখন নেওয়া হলো না, সবাই পোস্ট শেয়ার দিল, এত শেয়ার দিল, মানে সাকিবকে নিয়ে ট্রোল করতে, সমালোচনা করতে, সাকিবের আইডিতে বারবার ঢুকতে কত না মজা লাগে। নিউজ থেকে শুরু করে সবাই শেয়ার দিল যে সাকিবকে দলে নেওয়া হয়নি, এরপরে জুয়ারিকে দলে নেওয়া হয়, অথচ সাকিব আল হাসানকে যখন নেওয়া হলো $40,000 সাকিব আল হাসানকে, তখন সবার মুখ বন্ধ, তখনও সমালোচনা কমে। অথচ এরাই কয়েকদিন পরে যখন ILT20 শুরু হবে, হুমড়ি খেয়ে সাকিব আল হাসানের খেলা দেখবে, খেলা দেখবে যে সমালোচনা করতে পারি কিনা, কিছু বের হয় কিনা, সাকিব খারাপ খেলে কিনা। ভাই এত সময় তোমাদের ভাই। বাংলাদেশের বর্তমান সরকার, তাদের গঠনমূলক সমালোচনা করো বা তাদের সুনাম করো, এটা আমাদের করা দরকার। কারণ 15 বছর 20 বছর পরে আমরা বলি অমুক সরকার হচ্ছে স্বৈরাচার হয়ে গেছে। বর্তমানে থাকতে বর্তমান সরকারের সমালোচনা করো বা সমালোচনা করিও না যদি সুনাম করার মতো থাকে। এইটা না কইরা সাকিবের পিছনে লাগার মানেটা কি আমি এটাই বুঝি। সাকিবকে তো ভাই তুমি ঘৃণা করো ভাই। সাকিব আল হাসান স্ট্রংলি কামব্যাক করবে বলছি, করছে। সাকিব আল হাসান এখন ভালো পারফরমেন্স করবে, এটাও দেখবেন করবে ইনশাআল্লাহ।